যে খবর উঠে আসছে তার নিঃসন্দেহে ধামাকাদার। পেহেলগামের হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত জঙ্গিদেরকে বেছে বেছে খতম করলো ভারতীয় সেনা। আজকে দুর্ধর্ষ এক অপারেশন চালানো হয়েছে কাশ্মীরের জঙ্গল এরিয়াতে এবং তারপরে পাকিস্তানের মদতপুষ্ট জঙ্গিদেরকে, যারা নিরীহ হিন্দু পর্যটকদের হত্যা করেছিল পেহেলগামে, তাদেরকে শেষ করেছে আমাদের ভারতীয় জওয়ানরা। এ বিষয়ে নিঃসন্দেহে কথা বলবো এই ভিডিওতে। তবে তার আগে একটা ছোট্ট অ্যানাউন্সমেন্ট। আমাকে অনেকেই জিজ্ঞাসা করেন যে ইউটিউবে কিভাবে কন্টেন্ট বানিয়ে গ্রো হওয়া সম্ভব, কিভাবে নিজের ব্যবসার জন্য ইউটিউবটাকে ব্যবহার করা যায়, কিভাবেই বা ইউটিউব মিডিয়ামকে কাজে লাগিয়ে আমি স্বনির্ভর হতে পারবো। আমি তাদের জন্য একটু ঘোষণা করতে চাইছি, আমি নিজে ব্যক্তিগতভাবে 17ই আগস্ট একটি সেমিনার অর্গানাইজ করছি, অনলাইন সেমিনার। আপনারা যেখানে থাকবেন সেখান থেকেই সেমিনারে যোগদান করতে পারবেন। সন্ধ্যে 6টা থেকে রাত 8টা, 2 ঘন্টা সেমিনার। আপনারা যদি জয়েন করতে চান তাহলে স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন সেখানে হোয়াটসঅ্যাপ করবেন, আমার টিম আপনার সঙ্গে যোগাযোগ করবে। আমার মনে হয় স্বাধীনভাবে একটা মাধ্যমকে ইউটিলাইজ করে যে বড় হওয়া যায়, সেই শেখাটা সেমিনারে যদি আপনারা অ্যাটেন্ড করেন নিঃসন্দেহে শিখতে পারবেন।
ইতিহাস থেকে বর্তমান, সময় থেকে সমাজ, দেশ থেকে বিদেশ, ইতিহাস শুধু বইতে নয়, দেখবেন ভিডিওতেও। এই নেটওয়ার্ক এখন অনেক বড়। আপনারা দেখছেন the independent network.
দেখুন, এবার আসল কথায় ফিরি। আজকে যে রিপোর্ট আমাদের সামনে এসছে সেখানে বলা হচ্ছে কাশ্মীরে এক ভয়াবহ দুঃসাহসিক অভিযান চালিয়েছে ভারতীয় জওয়ানরা। কালকে ইন্টেল মারফত একটি রিপোর্ট ভারতের কাছে আসে, সেখানে বলা হয় পেহেলগাম হত্যাকাণ্ডের সঙ্গে যারা জড়িত সেই জঙ্গিরা ভারত সীমান্ত অভিমুখে ফের একবার আসতে শুরু করেছেন এবং তারা কাশ্মীরের একটি জঙ্গলকে ব্যবহার করে ফের ভারতে ঢোকার চেষ্টা করেছেন। কাশ্মীরের আজকে দাচিগ্রাম বলে একটি জায়গা, যেখানে জঙ্গল দ্বারা বেষ্টিত একটি জায়গা, ঠিক সেখানে যখন এই জঙ্গিরা ঢোকে তখন ভারতীয় জওয়ানরা অত্যন্ত বীরত্বের সঙ্গে তাদেরকে লক করে ফেলেন। এই লক করে ফেলার পর তারা আর পালাতে পারেনি এবং ভারতবাসীর হয়ে যোগ্য জবাব, উচিত শাস্তিটা আজকে নির্মমভাবে এদেরকে শেষ করে দিয়ে দিয়েছে ভারতের সেনারা। ইন্টেল রিপোর্ট বলছে দুজন জঙ্গি খতম হয়েছে, তিনজনের আইডেন্টিফিকেশন এখনো কমপ্লিট হয়নি, কিন্তু টোটাল মৃতের সংখ্যা 3, অর্থাৎ তিনজন জঙ্গিকে যেখানে পাঠানো দরকার ছিল ঠিক সেখানেই ভারতীয় সেনা সদস্যরা কিন্তু পাঠিয়ে দিয়েছেন। নাম প্রকাশ হয়েছে, একজনের নাম লস্করি তৈবার সঙ্গে জড়িত সুলেমানি। সুলেমানি তিনি পেহেলগাম হত্যাকাণ্ডের মাস্টার মাইন্ড বলা হচ্ছে তাকে, অর্থাৎ পেহেলগাম হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত মাস্টার মাইন্ড খতম। আন্তর্জাতিক স্তর এই মুহূর্তে সবাই এই খবরকে ব্রেক করেছে, প্রচার করছে এবং যারা ভারতীয় সেনাবাহিনীর ক্ষমতা নিয়ে প্রশ্নচিহ্ন তুলছিলেন তারা কিন্তু আজকে কার্যত চুপ।
দ্বিতীয় জনের নাম উমার পাঠান, তিনি পেহেলগামের হত্যাকাণ্ডের সঙ্গে সরাসরি জড়িত। তৃতীয় জনের নাম এখনো কনফার্ম করা হয়নি, কনফার্ম হলেই আমি আপডেট আপনাদের সামনে নিয়ে আসব। এর একটা আলাদা জিওপলিটিক্যাল ভ্যালু আছে। প্রচার করা হচ্ছিল যারা এই পেহেলগামের সঙ্গে জড়িত তারা নাকি বিভিন্ন দেশে পালিয়ে গেছে। কেউ শ্রীলঙ্কার কথা বলছিলেন, কেউ অন্য দেশের কথা বলছিলেন, এবং পাকিস্তান বোঝানোর চেষ্টা করছিল যেহেতু পেহেলগামের এই জঙ্গিদেরকে এখনো শেষ করতে পারেনি, তাই পেহেলগামের জঙ্গিরা পাকিস্তানি, এই দাবিকে তারা সমর্থন করছে না, কারণ জঙ্গিদের আইডেন্টিফাই করতে পারেনি ভারত। আজকে যাদেরকে শেষ করা হয়েছে, অর্থাৎ এই সুলেমানি এবং এই উমার পাঠান, এরা পরিষ্কার পাকিস্তানি এবং এদের আইডেন্টিফিকেশন করা কমপ্লিট হয়েছে। ফলে রাষ্ট্রসংঘের মতো জায়গায় যেখানে পাকিস্তান আমেরিকার মদতে দিনের পর দিন এই সন্ত্রাসবাদীর প্রমোট করে যায়, প্রমোশন চালায়, তাদের কিন্তু মুখ সম্পূর্ণভাবে বন্ধ করে দিল ভারত। এবং নিঃসন্দেহে ভারতের সেই 26 জন নাগরিক যারা নৃশংসভাবে শেষ হয়ে গেছিলেন এই জঙ্গিদের, মানে জঙ্গিদের গুলিতে, তাদেরও কিন্তু আজকে আত্মার একটু হলেও শান্তি আজকে পাবেন, এই বিশ্বাস কিন্তু অন্তত ভারতীয় সেনার এই পদক্ষেপের পর আমার অন্তত হচ্ছে। ধারাবাহিকভাবে শেষ 3 মাস একাধিক জায়গায় অপারেশন চালিয়েছে ভারতের ইন্টেলিজেন্স দপ্তর, ভারতের সেনাবাহিনীর সদস্যরা। আগের মাসে একটি খবর দেখছিলাম, 13 মেতে 3 জন টেরোরিস্টকেও এর আগে সোফিয়ানে কিন্তু শেষ করেছে। দেখুন, এই কাশ্মীরের পরিস্থিতি এটা কিন্তু ভারতবর্ষের অন্য রাজ্যের পরিস্থিতি থেকে একটু আলাদা। ভারতের ইন্টেলিজেন্স দপ্তর বিভিন্ন সময় আপনারাও জানেন লেখালেখি হয়েছে যে এই জঙ্গিদের লোকাল সাপোর্ট কেউ বা কারা দিচ্ছে। ফলে অপারেশন সিন্দুরের পরের পর্বে লোকাল সাপোর্টগুলোকে আগে আইডেন্টিফাই করার চেষ্টা করা হয় ভারতের সেনাবাহিনীর পক্ষ থেকে। এই লোকাল সাপোর্ট কারা দিচ্ছে সেই আইডেন্টিফিকেশন করার পর কান টানলে মাথা আসে না, কানটাকে টানার পর মাথা অবধি পৌঁছানো সম্ভব হলো, যা বিশেষজ্ঞরা কিন্তু এখন অবধি বলছেন। ডিপ্লোম্যাটিক এর এফেক্টিভনেসটা কি হতে পারে? ডিপ্লোম্যাটিক এফেক্টিভনেস হলো, দেখুন রাষ্ট্রসংঘে এর আগে ভারত কি দাবি করেছে? এর আগে ভারত দাবি করেছিল যে পাকিস্তান শুধুমাত্র লস্করি তৈবা বা মুজাহিদ্দিনের মতো জঙ্গি সংগঠনকে এই মুহূর্তে প্রমোট করছে না, তারা কি করেছে, তারা প্রক্সি গ্রুপ তৈরি করেছে। অর্থাৎ এই যে কাশ্মীর হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত যে গ্রুপের নাম টিআরএফ, আপনারা জানেন, এই টিআরএফ হলো লস্করি তৈবার প্রক্সি গ্রুপ। অর্থাৎ প্রক্সি গ্রুপ মানে কি, যার কোনো নোটিফিকেশনই নেই কোথাও, যার কোনো আইডেন্টিফিকেশন মার্কই নেই কোথাও, যার তো লিস্টেই নাম নেই।
এই নতুন নতুন গ্রুপগুলোকে তারা তৈরি করছে, কিন্তু আসলে এরা কিন্তু পিছনে থাকা সেই বড় সন্ত্রাসবাদী সংগঠনেরই একটি শাখা ভাবতে পারেন। এবার এই প্রক্সি গ্রুপ কি করছে? প্রক্সি গ্রুপ কাশ্মীরের কিছু টার্গেটেড এরিয়াতে, আমি আবার বলছি টার্গেটেড এরিয়াতে, সব কাশ্মীরে কিন্তু আমি দায়ী করছি না, সব কাশ্মীরি কখনো খারাপ হতে পারে না, এটা আমি বিশ্বাস করি এবং বিশ্বাস করি এটা আমি জানি, সমগ্র ভারতবাসী তা বিশ্বাস করে। কিছু কাশ্মীরি যুবককে টার্গেট করছে, সেই কাশ্মীরি যুবককে কাজে লাগিয়ে তারা লোকাল লেভেলের সাপোর্টটাকে কালেক্ট করছে। এই লোকাল লেভেলের সাপোর্টটা কেন দরকার? কারণ কোনো জঙ্গিরা যদি একটা অন্য দেশে এসে আক্রমণ চালায়, তাহলে তার জিওগ্রাফিক্যাল যে চ্যালেঞ্জগুলো আছে সেগুলোকে আগে অতিক্রম করতে হবে। আপনি অ্যাটাক করলেন এবং তারপর তো পালিয়ে যেতে হবে আপনাকে, ফলে রাস্তা চিনতে হবে। জিওগ্রাফিক্যাল নলেজ যদি না থাকে, একটা গ্রাউন্ড রিপোর্ট যদি আপনার কাছে না থাকে, তাহলে আপনি কিন্তু এই অপারেশনটা চালাতে পারবেন না। আর গোয়েন্দারা কিন্তু অপারেশন সিন্দুরের পর সেই জন্য লোকাল সাপোর্টগুলোকেই শেষ করার দিকে এগিয়ে গেছে। আপনারা জানেন, আপনার ছবি ভিডিও অনেক দেখেছেন। ফলে এই পেহেলগাম হত্যাকাণ্ডের পিছনে এরকম লোকাল সাপোর্ট ছিল, যে লোকাল সাপোর্টগুলোকে আইডেন্টিফাই করে এই প্রক্সি সংগঠনের নেতারা। এই প্রক্সি গ্রুপ ক্রিয়েট করার পর তারা পুরো অপারেশনটা চালিয়েছে পেহেলগামে, এবং সেক্ষেত্রে যে ফোন তারা ব্যবহার করেছে সে ফোন দেখা গেছে পাকিস্তান সেনাবাহিনীও এই ফোন ব্যবহার করতো, চাইনিজ ফোন একটি, সেই ডাটাও কিন্তু আমাদের সামনে চলে এসেছে। ফলে এই পেহেলগাম হত্যাকাণ্ডের পিছনে শুধু যে পাকিস্তান আছে তা নয়, চাইনিজ ইকুইপমেন্টের প্রমাণ ভারত আন্তর্জাতিক স্তরকে দেখিয়ে দিয়েছে। অর্থাৎ ভারত শুধুমাত্র পাকিস্তানের সন্ত্রাসের বিপক্ষে লড়েনি, ভারত কিন্তু পাকিস্তান এবং চায়নার মিলিত ষড়যন্ত্রের বিপক্ষে লড়েছে। এবং ডিপ্লোম্যাটিক স্তরে ওভারঅল যদি আপনারা প্যারামিটারগুলো মেলান তাহলে দেখবেন এই সন্ত্রাসবাদে মদত দিয়েছে তুরস্ক, বাংলাদেশ এবং ডিপ্লোম্যাটিক স্তরে এই পাকিস্তানকে বাঁচিয়ে রেখেছে ডোনাল্ড ট্রাম্প এবং আমেরিকা। অর্থাৎ ভারতের লড়াইটা কিন্তু অত্যন্ত কঠিন। একটা রাষ্ট্র আন্তর্জাতিক স্তরে যদি প্রভাব এবং প্রতিপত্তিশালী হয়ে যায় তাহলে এইটাই হয়, এটাই স্বাভাবিক। ভারত কিন্তু লড়ে যাচ্ছে নিজের দমে, নিজস্ব কায়দায়। ডিপ্লোম্যাটিক স্তরে ডোনাল্ড ট্রাম্পকে সম্পূর্ণভাবে শেষ করে দিয়েছে, রাষ্ট্রসংঘে 193টা দেশের সামনে মুখোশ খুলে দিয়েছে জয়শঙ্কর। আমি রিপোর্ট করেছি, আপনারা the independent বেঙ্গলে দেখতে পারেন। পাশাপাশি তুরস্কের সঙ্গে সব সম্পর্ক আপাতত শেষ, ট্যুরিজম তুরস্ক শেষ, তুরস্কের সেলেভি এভিয়েশন যারা আমাদের সমস্ত এয়ারপোর্টের মেনটেন্যান্সের দায়িত্ব ছিল তাদের সঙ্গে চুক্তি শেষ, সিকিউরিটি ক্লিয়ারেন্স বাতিল করে দিয়েছে স্বরাষ্ট্র মন্ত্রক। অর্থাৎ পাল্টা দিতে শুরু করেছে ভারত।
এতদিন ডিপ্লোম্যাটিক স্তরে পাল্টাটা দেওয়া হতো, আজকে আমাদের দেশের বীর সৈনিকরা মিলিটারি আস্ফালনেও পাল্টা দিয়ে বুঝিয়ে দিয়েছেন দেশটার নাম ভারত। যারা 26 জনকে আমাদের দেশের মানুষকে শেষ করে, নাগরিককে শেষ করে, তাদের 26,000 জনকে ভারতের সেনাবাহিনী কিন্তু শেষ করতে পারে এবং ঠিক সেটাই আজকে করে দেখিয়েছে the great Indian army. আপনারা কিভাবে দেখছেন পুরো বিষয়টি কমেন্টে জানাবেন। আর ছোট্ট একটা রিমাইন্ডার, 17ই আগস্ট সন্ধ্যে 6টা থেকে 8টা আমি নিজে ব্যক্তিগতভাবে একটা ওয়েবিনার করাবো, যেখানে আমি ইউটিউবের এমন বেসিক কিছু জিনিস আপনাদেরকে শেখাবো যেটা আপনারা শিখলে আপনাদের ইউটিউব ওরিয়েন্টেড ভাবনা চিন্তা চ্যানেল এবং আপনার বিজনেস ওরিয়েন্টেডও একাধিক চিন্তা কিন্তু প্রোগ্রেসিভ একটা জায়গায় যেতে পারে। দেরি করবেন না, কমেন্টেও ফোন নাম্বার দিতে পারেন বা স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন সেখানে হোয়াটসঅ্যাপ করতে পারেন। লিমিটেড সিট, 20 জনের বেশি আমি এই পুরো ফার্স্ট সেমিনারে অন্তত জায়গা দিতে পারবো না, তাই তাড়াতাড়ি জয়েন করুন। আমার মনে হয় 2 ঘন্টা আপনাদের ব্যর্থ হবে না। দেখতে থাকুন the independent network. ধন্যবাদ।